প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে এসেছি আমরা আধুনিক এক লাকড়ির চুলো। আমাদের সিঙ্গেল দুটি চুলো রয়েছে, একটা সিঙ্গেল চুলো, একটি সিঙ্গেল আপগ্রেড চুলো। অনেকেই বলেন যে ভাই আপনাদের সিঙ্গেল চুলার দাম 3600 টাকা, সব জায়গাতেই 3600 টাকাতে চুলা বিক্রি করছে, কোথাও কোথাও আমরা কমে পাচ্ছি। আমি বলছি কমে আপনি অবশ্যই পাবেন, কিন্তু গুণগত মান এবং কোয়ালিটি দেখে শুনে নেবেন। আমাদের এই প্রোডাক্ট আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে পারবেন, ভালো মন্দ যাচাই করে প্রোডাক্ট নেবেন। যাচাই করতে হলে যে নিতে হবে এমন কোনো বিষয় নেই। আমাদের কি বলে যে ভাই এই চুলাটা যদি 3600 টাকা হয় তাহলে এই চুলাটার দাম কেন আপনি 6800 টাকা রাখছেন, এত দাম কেন এই চুলাটার ক্ষেত্রে? আমাদের ডিফারেন্স হচ্ছে না, এই চুলাটি এসএস বডি দিয়ে তৈরি করা, এই সিঙ্গেল চুলাটি একটি পার্টের এসএস বডি দিয়ে তৈরি করা। এই কারণে এই চুলাটি জ্বলন্ত অবস্থায় একটু হিট হওয়ার সম্ভাবনা থেকে থাকে, কিন্তু এই চুলাটি এসএস এর চারটা পার্টের মাধ্যমে তৈরি করা হয় যা হিট প্রুফ। আপনি এই চুলাটি রান্নারত অবস্থায় যদি হাতে ধরেন কোথাও কোনো ছ্যাঁকা লাগার কোনো দুর্ঘটনার কোনো অবকাশ নেই। এই চুলাটির ওজন 3 কেজি, এই চুলাটির ওজন 10 কেজি প্লাস। এই চুলাটিতে ইনসুলেশন করা আছে গ্লাস উল তুলার মাধ্যমে। গ্লাস উল বলতে আপনারা বুঝেন হচ্ছিল গিজারের উপরে যে তুলাটি থাকে সেই তুলাটিকে আমরা গ্লাস উল বলে থাকি, এবং কেমিক্যাল দেয়া আছে যা আপনার 10 বছরের মধ্যে এই চুলাটি কোনো ক্ষতি করতে পারবে না। এই চুলাটি আপনি 3 থেকে 5 বছর অনায়াসে চালাতে পারবেন। অনেকেই আমাদেরকে ফোন দিয়ে বলে যে ভাই 3200 টাকা আমরা এই চুলা পাচ্ছি, কিন্তু 3200 টাকা কেন পাবেন না? এখন আমার এই চুলা কোনো রিপিট মারা নেই, আমার এই চুলার ফিনিশিং সুন্দর, আমার এই চুলা যদি 0.7 mm sheet mirror finishing. আমাদের এই চুলায় কি কি সুবিধা আছে? আমাদের এই চুলা তো জ্বালানি সাশ্রয়ী। এই কয়েকটা লাকড়িতে আমাদের এক বেলা রান্না কমপ্লিট হয়ে যাবে। আমাদের এই চুলাতে রেগুলেটর আগুন নিয়ন্ত্রণ করার সুবিধা, আমাদের এই চুলাতে রয়েছে আগুন নিয়ন্ত্রণ করার সুবিধা। আমাদের ইলেকট্রিক প্রোডাক্টের প্রায় 6 মাসের গ্যারান্টি রয়েছে, 6 মাসের গ্যারান্টি রয়েছে আমাদের ইলেকট্রিক প্রোডাক্টে। সম্পূর্ণ ধোঁয়া মুক্ত একটি রান্নাঘর থাকবে। লাকড়ির চুলা মানে যে ধোঁয়া থাকবে, লাকড়ির চুলা মানে যে পরিবেশ নষ্ট হয়ে যাওয়ার বিষয়টা ওরকম না। আমাদের লাকড়ির চুলা এখন আপনি আপনার কিচেন ক্যাবিনেটে টাইলস করে রান্নাঘরে আপনি ব্যবহার করতে পারবেন।